হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। তো ঘুরে ঘুরে চলে আসলাম। তো লোকেদের অডিয়েন্স দিয়ে নিব, তার সাথে পুরস্কার থাকবে, ক্যাশব্যাক থাকবে, উত্তর যদি সঠিক দিতে পারে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো টাটা বন্ধু। তো এখানে কিউট বোনকে পেয়ে গেলাম, তো পরিচয় শুনবো বোনের।
আমার নাম দীপিকা মণ্ডল।
তো মেলা সম্পর্কে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? যদি সঠিক অ্যান্সার বলতে পাও, আজকে সুবর্ণ সুযোগ তোমার হাতে, ঠিক আছে? যদি বলতে পাও নগদ 20,000 টাকা ক্যাশব্যাক পাবা, ঠিক আছে? এই বছর কত টাকা আয় হয়েছে? টাইম থাকবে 5 সেকেন্ড।
কিসে?
1। এই বছর কত টাকা আয় হয়েছে এই মেলাতে? যদি বলতে পারো নগদ 20,000 টাকা ক্যাশ দেবো। অনলাইনে যদি নাও তো অনলাইন দেবো, ইয়েতে দেবো। বলতে পারবে কি?
আমি বলতে পারছি না এটা।
টাইম 5 সেকেন্ড। 1 2 3 4 5। তো শেষ টাইম বন্ধুরা পারলো না। তো দাদার চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবে, এটা বলে দে।
দাদার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, দাদাকে সবাই সাপোর্ট করবে, এটাই চাইছি আমি।
আর কিছু বলার আছে?
কি বলবো?
ঠিক আছে বন্ধুরা, তো Next time আরো ধামাকাদার ভিডিও আসবে। তো টাটা।